আয়াত নিরানব্বই। আফাআমিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। অনুবাদ: তারা কি আল্লাহর কৌশল থেকেও নিরাপদ হয়ে গেছে? বস্তুত ক্ষতিগ্রস্ত সম্প্রদায় ছাড়া কেউই আল্লাহর কৌশলকে নিরাপদ মনে করে না।
এক নং তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। মূলে মকর শব্দ ব্যবহার হয়েছে। আরবিতে এর মূল অর্থ হচ্ছে ধোকাগ্রস্ত করা বা গোপনে গোপনে কোনো চেষ্টা তদবির করা। অর্থাৎ কোনো ব্যক্তির বিরুদ্ধে এমনভাবে গুটি চালানো যার ফলে তার উপর চরম আঘাত না আসা পর্যন্ত সে জানতেই পারে না যে তার উপর এক মহাবিপদ আসন্ন। বরং বাইরের অবস্থা দেখে সে একথাই মনে করতে থাকে যে সব কিছুই ঠিকমতো চলছে। আলমানার এগারো আয়াত সতেরো। তবে এই আয়াতে যে মকর বা কৌশল অবলম্বনের কথা বলা হয়েছে তা আল্লাহর এক গুণ। তিনি তার বিরোধীদের পাকড়াও করার জন্য যে কৌশলই অবলম্বন করেন তা অবশ্যই প্রশংসাপূর্ণ গুণ হিসেবে বিবেচিত হবে, কারণ তারাও আল্লাহর সাথে অনুরূপ করে বলে মনে করে থাকে তিনি যেরকম তার গুণও সেরকম। তার এ গুণে গুণান্বিত হবার জরণ সম্পর্কে কেউ জানতে পারে না। এই জাতীয় আলোচনা সূরা বাকারায় বিস্তারিতভাবে করা হয়েছে। আরও দেখুন সিফাতুল্লাহিল ওয়ারিদা ফিল কিতাবি ওয়াস সুন্নাহ।